হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বলো এবার আমি কোথায় আছি, এটা কোন স্টেশন? আমি তোমাদের স্টেশনের নামটা খুব দেখাবো, তোমাদের বলতে হবে দেখে যে আমি কোন স্টেশনে আছি, ঠিক আছে? আর বলো তো এই যে এরা কাঁধের উপরে এটা কি, কোথায় যাচ্ছে ওরা, বলবে কিন্তু, ঠিক আছে? দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি আমি কোন স্টেশনে আছি, তোমরা দেখে বলবে, আমি কাছ থেকে তোমাদের দেখাবো, দেখে বলো। ওই দেখো নামটা দেখা যাচ্ছে কিন্তু, দেখে বলো এটা কোন স্টেশন। আবার আমি দেখালাম ভালো করে নামটা, তোমরা কি বলতে পারবে এটা কোন স্টেশন? দেখো আমি দেখাচ্ছি ভালো করে।